আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। প্রিয় সুহৃদ, কোয়ান্টাম ভুবনে স্বাগতম। কোয়ান্টাম_মেথড অনুসারে আজকের মেডিটেশনের প্রতিটি পর্যায়ে আমি শহীদ আল বুখারী মহাজাতক আপনার সাথে রয়েছি। এখন থেকে কিছুক্ষণ আমি যা ভাবতে বলবো আপনি শুধু তাই ভাববেন, যা করতে বলবো শুধু তাই করবেন। তাহলেই আপনি পৌঁছে যাবেন ধ্যানের গভীর স্তর আপনার মনের বাড়িতে। আপনার প্রস্তুতি শেষ হলে আসুন মনের বাড়ির পথে যাত্রা শুরু করি। আপনি প্রস্তুত হয়েছেন? এবার হালকাভাবে চোখ বন্ধ করুন, লম্বা দম নিন, নাক দিয়ে দম নিন, আস্তে আস্তে মুখ দিয়ে দম ছাড়ুন। দম নেবেন পেটে, ছাড়বেন মুখ দিয়ে। দম নেওয়ার চেয়ে দম ছাড়তে সামান্য বেশি সময় নিন। দম নিতে নিতে ভাবুন প্রকৃতি থেকে অফুরন্ত প্রাণশক্তি শরীরে প্রবেশ করছে, আর দম ছাড়তে ছাড়তে ভাবুন শরীরের সকল দূষিত পদার্থ বাতাসের সাথে বেরিয়ে যাচ্ছে। নাক দিয়ে দম নিতে নিতে ভাবুন প্রকৃতি থেকে অফুরন্ত প্রাণশক্তি শরীরে প্রবেশ করছে, আর মুখ দিয়ে দম ছাড়তে ছাড়তে ভাবুন শরীরের সকল দূষিত পদার্থ বাতাসের সাথে বেরিয়ে যাচ্ছে। দম নিতে নিতে ভাবুন প্রকৃতি থেকে অফুরন্ত প্রাণশক্তি শরীরে প্রবেশ করছে, দম ছাড়তে ছাড়তে ভাবুন শরীরের সকল দূষিত পদার্থ বাতাসের সাথে বেরিয়ে যাচ্ছে। দম নিতে নিতে ভাবুন প্রকৃতি থেকে অফুরন্ত প্রাণশক্তি শরীরে প্রবেশ করছে, আর দম ছাড়তে ছাড়তে ভাবুন শরীরের সকল দূষিত পদার্থ বাতাসের সাথে বেরিয়ে যাচ্ছে। দম নিতে নিতে ভাবুন প্রকৃতি থেকে অফুরন্ত প্রাণশক্তি শরীরে প্রবেশ করছে, আর দম ছাড়তে ছাড়তে ভাবুন শরীরের সকল দূষিত পদার্থ বাতাসের সাথে বেরিয়ে যাচ্ছে।
এবার দম স্বাভাবিক হতে দিন। স্বাভাবিকভাবে নাক দিয়ে দম নিয়ে নাক দিয়ে দম ছাড়ুন। আপনার অঙ্গ শিথিল ও নিষ্প্রাণ হয়ে আসছে। এবার নাক দিয়ে ধীরে ধীরে দম নিয়ে বেশ সময় নিয়ে ধীরে ধীরে নাক দিয়ে দম ছাড়ুন। দম নেওয়ার চেয়ে ছাড়ায় সময় একটু বেশি নিন। ধীরে ধীরে দম নিন, ধীরে ধীরে দম ছাড়ুন। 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 এবার দম স্বাভাবিক হতে দিন। আপনি এখন দম খেয়াল করুন। বাতাস নাক দিয়ে ফুসফুসে প্রবেশ করছে, আবার বেরিয়ে আসছে। আপনার পুরো মনোযোগ নাকে দমের প্রবেশ পথে দিন। বাতাস স্বাভাবিক যাওয়া আসা করুক, আপনি শুধু দম খেয়াল করুন। অনুভব করুন আপনার শরীর ভারী লাগতে শুরু করেছে। আরাম, আরাম, আরাম। অনুভব করুন শিথিলতা স্রোতের মতো, বরফ গলা পানির মতো আপনার মাথা থেকে শরীর বেয়ে নিচের দিকে নেমে যাচ্ছে। আপনি এখন পুরোপুরি শিথিল। শিথিলায়নের গভীর স্তরে প্রবেশ করেছেন আপনি। আপনার ব্রেন ওয়েভ বিটা স্তর থেকে নেমে গেছে আলফায়। মনের বাড়ির পথে আপনি এখন আলফা স্টেশনে এসে পৌঁছেছেন। এই স্টেশনে আপনার জন্য রয়েছে বিশেষ ওয়েটিং রুম।
আলফা স্টেশন থেকে আপনি এখন মনের বাড়িতে যাচ্ছেন। আমি গণনা শুরু করছি। 19। আপনি কল্পনা করুন শীতল নীল স্নিগ্ধ আলো বর্ষিত হচ্ছে আপনার উপর। আলোয় আপনি অবগাহন করছেন। আলোর এক সুন্দর পথে আপনি যাচ্ছেন মনের বাড়িতে। 18, 17, 16, 15। আলোর পথে পৌঁছে যাচ্ছেন মনের গভীর থেকে গভীরে। 14, 13, 12, 11, গভীর থেকে গভীরে। 10, 9, 8, 7, 6, গভীর থেকে গভীরে। 5, 4, 3, 2, 1, 0। আপনি পৌঁছে গেছেন মনের বাড়িতে। অনুভব করুন এক অনাবিল আনন্দ। মনের বাড়ি হচ্ছে আপনার স্বর্গ। আপনার সবচেয়ে প্রিয় পরিবেশ দিয়ে এ বাড়ির পরিমণ্ডল তৈরি। সুখ আনন্দের সকল উপাদান ও প্রাকৃতিক বৈচিত্র্যে ভরপুর এ বাড়িতে পৌঁছা মাত্র আপনার টেনশন, ক্লান্তি, অবসাদ সব দূর হয়ে যায়। সন্তান যেমন মায়ের কোলে এসে নিশ্চিত প্রশান্তি অনুভব করে, তেমনি মনের বাড়িতে পৌঁছা মাত্র আপনি নিশ্চিত প্রশান্তি অনুভব করুন। আপনি এবার মনের বাড়ির আঙ্গিনা ও চারপাশে কি কি আছে তা ঘুরে ঘুরে দেখুন। ফুলের সুবাস নিন, পাতার রং দেখুন, পাখির কলতান শুনুন, ঝর্ণার শব্দ বা সমুদ্রের গর্জন শুনুন। দূর দিগন্তে দৃষ্টি প্রসারিত করুন। মনের বাড়ির আশেপাশে প্রতিটি জিনিস খুঁটিয়ে খুঁটিয়ে দেখুন, স্পর্শ করুন, অনুভব করুন।
মনের গভীরে অবস্থান করছেন। আপনার ভাবনা এখন স্থির হয়ে এসছে। এবার আসলে নিজেকে ভাবুন, ইতিবাচক ভাবুন, নিজের সম্পর্কে ভালো ভাবুন। যে ভালোত্বগুলো আপনি অর্জন করতে চান সেটা ভাবুন। আসলে এই ভাবনাই সকল বাস্তবতার নির্মাতা আর কি। নিজেকে ভালো ভাবুন, বড় ভাবুন, মহৎ ভাবুন, দাতা ভাবুন। আসলে স্রষ্টা মহাদাতা, তিনি দাতাকে পছন্দ করেন। আপনারা অনেক কিছু দিচ্ছেন এবং আগামী 40 দিনে যে 10 জনকে বঙ্গাসন শেখাবেন, এই দানও কোনো অংশে কম নয়। পরিচিত 10 জনকে বঙ্গাসন, পরিবার, আত্মীয়, বন্ধু, বঙ্গাসনের ভিডিও ক্লিপ আছে, ভিডিও ক্লিপ শেয়ার করেন, বঙ্গাসন শেখান, তাকে দেখান। করফসা, ধরেন ধর্মীয় দৃষ্টিতে একটা সুন্নাত আপনি 10 জনের মধ্যে জারি করা বিশাল ব্যাপার, এবং এতে তার যে উপকার হবে সে আপনাকে স্মরণ করবে। যখন বয়স হবে তখন স্মরণ করবে, যখন সে সুস্থ থাকবে তখন স্মরণ করবে।
আসলে নিজেকে সবসময় দাতা ভাব, সবসময় দাতা। আমরা সবাই নিচ্ছি, সবসময় নিচ্ছি, সবার কাছ থেকে নিচ্ছি, সেই সাথে আমরা সবাইকে দিচ্ছি। এই দেওয়ার পরিচয়টাই নেয়ার চেয়ে অনেক বড় হবে, স্রষ্টার কাছে সেটার মূল্য অনেক বেশি। নিজের পরিবার নিয়ে ভাবুন, পরিবারের সদস্যদেরকে দেখুন, ইতিবাচক ভাবুন, বড় ভাবুন, তাদের যে গুণাবলী তাদের মধ্যে দেখতে চান সেই গুণাবলী ভাবুন, খুব একাত্ম হয়ে ভাবুন। স্বামীকে, স্ত্রীকে, সন্তানকে, মা বাবাকে খুব আপন করে ভাবুন, গলাগলি ধরে ভাবুন। ভাই বোনকে ভালো ভাবুন, বড় ভাবুন তাদের, যেভাবে তাদের দেখলে আপনি খুশি হতেন সেইভাবে ভাবুন। ফাউন্ডেশন নিয়ে ভাবুন, আমাদের সৌভাগ্য নিয়ে ভাবুন, আশা এবং সম্ভাবনা, কত বিশাল কাজ করার সুযোগ প্রভু আমাদেরকে দিয়েছেন। মানুষকে ইতিবাচক করা, মানুষের ভেতরে বিশ্বাসকে জাগ্রত করা, মানুষকে কল্যাণের পথে পরিচালিত করা, রোগ থেকে সুস্থতার দিকে পরিচালিত করা। গত 40 বছর স্রষ্টার পছন্দনীয় কত কাজ করার সুযোগ তিনি আমাদেরকে দিয়েছেন। ফিল করুন সংঘ সবাইকে, যা একত্রে আমরা ইতিবাচকতা এবং আশাবাদ জাগ্রত করেছি আমরা জাতির মানুষে।
আমাদেরকে কত বহুমুখী কাজ করার সুযোগ দিয়েছেন প্রভু, সেই জন্য শুকরিয়া আদায় করুন এবং আমরা যে সম্পৃক্ত থাকতে পারছি সেই জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। শয়তান যে আমাদের কাউকে বিভ্রান্ত করতে পারে নাই, শয়তান যে ব্যর্থ হয়েছে, শয়তান যে বিতাড়িত হয়েছে, সেই জন্য শুকরিয়া আদায় করুন। প্রভুকে ধন্যবাদ দিন। এই জামানায় কত বড় কাজ করার সুযোগ তিনি আমাদেরকে দিয়েছেন, আমাদেরকে একত্র রেখেছেন এবং আরো অনেক বড় কাজ করার জন্যে। এবার দেশের জন্য ভাবুন, দেশকে নিয়ে ভাবুন, সুখের তালিকায় এক নম্বর দেশ হিসেবে ভাবুন।
দেশকে নিয়ে ভাবুন, সুখী মানুষের দেশ, সব দিক থেকে স্বয়ংসম্পূর্ণ দেশ, দাতা দেশ, সুখী দেশ। সবসময় ইতিবাচক ভাবনা, সবসময়। কোয়ান্টাম মানে হচ্ছে বিশ্বাস, কোয়ান্টাম মানে ইতিবাচকতা, কোয়ান্টাম মানে আশাবাদ, কোয়ান্টাম মানে সুখ, নিজের, পরিবারের, সংঘের, দেশের। এবার প্রার্থনা করুন, নিজের ইচ্ছে মতো প্রার্থনা করুন, কল্যাণের প্রার্থনা নিজের জন্যে, পরিবারের জন্যে, ফাউন্ডেশনের জন্যে, দেশের জন্যে।
পরম করুণাময় আমাদের সবার জন্য কল্যাণকর সকল প্রার্থনা কবুল করুন। চমৎকার এক অনুভূতিময় সময় কাটিয়েছেন। এবার লম্বা দম নিন, 0 1, আবার লম্বা দম নিন, 2 3, আবার লম্বা দম নিন, 4 5। মনে মনে বলুন, 7 গণনার পর আমি চোখ মেলে তাকাবো, আমি পুরোপুরি জেগে উঠব। শারীরিক ও মানসিকভাবে পুরোপুরি সজীব, উৎফুল্ল, তার তাজা অনুভব করব। লম্বা দম নিন, 6 7। চোখ মেলুন, আস্তে আস্তে মাথা ঘাড় নাড়ুন, পা টান টান করুন, হাত নাড়ুন, জোরে বলুন, বেশ ভালো লাগছে, বেশ বেশ ভালো লাগছে।